আলহামদুলিল্লাহ, আজকে 3 আগস্ট সারাদিন আমার বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের সমস্ত নেতৃবৃন্দ ব্যালট পেপার হাতে নিন এবং সারাদিন গোলাপ ফুল প্রতীকে সিল মারুন। এই হলো আজকের দিনের প্রত্যয়, আজকের দিনের অঙ্গীকার। আমি আজকের দিনে যতটুক সময় অতিবাহিত হয়েছে, আমি দুই থেকে তিনবার বুথের ভিতরে প্রবেশ করেছি। আমি যা দেখেছি, পরিবেশ খুবই সুন্দর। আমার ডেলিগেটররা, কাউন্সিলররা নির্বিঘ্নে উৎসব আমেজে অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত অতিক্রম করে বহুদিন পর ভোট এসেছে, যা তাদের কাছে ঈদের দিনের মতো খুশি খুশি মনে হচ্ছে। তারা আবেগ ঘন মুহূর্তে ব্যালট পেপার হাতে নিয়ে সুন্দর নিরাপত্তা পরিবেশে, নীরব পরিবেশে তারা পরিচ্ছন্নভাবে তারা ভোট প্রদান করছে। তাদের মূল্যবান আমানত আমাদের প্রার্থীদের তারা প্রদান করছে ব্যালটের মাধ্যমে। এবং আজকে আশা করছি সারাদিন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমরা সুগার কর্পোরেশনের দীর্ঘদিন পরে আমাদের ফেডারেশন নির্বাচন এবং নির্বাচন ফেয়ার এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গোপন ব্যালটের মাধ্যমে আমাদের এই সুগার কর্পোরেশন ফেডারেশন গঠন হবে। এবং আমরা যে আলোচনা সাপেক্ষে যে নির্বাচন গঠন করেছি, সে নির্বাচন কমিশনার অত্যন্ত সততার সাথে, নিরপেক্ষতার সাথে নির্বাচন পরিচালনা করছে। আমি নাটোর সুগার মিলের সম্মানিত সভাপতি, সুগার কর্পোরেশনের ফেডারেশনের আইন ও দর কষাকষি সম্পাদক হিসাবে আমি সারা বাংলাদেশের সকল মানুষকে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন দেশ স্বাধীন হয়েছে, সকলকে নাটোর সুগার মিলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সেক্রেটারি বাইকটা দেবো মাঝখানে। আমরা যাচ্ছি দেলোয়ার ভাইয়ের কাছে, তিনি একজন সম্মানিত সেক্রেটারি পদপ্রার্থী। দেলোয়ার ভাই, নির্বাচন অংশগ্রহণে আজকে অনুষ্ঠিত যে হচ্ছে, এই ব্যাপারে কোনো বাধার সম্মুখীন হয়েছেন এই পর্যন্ত?
না, ইনশাল্লাহ আমরা
ভোট দিতে পারছি কিনা আপনি কোন ভোটার?
না, আমরা দীর্ঘদিনের শ্রমিকের চাপ, দীর্ঘদিনের শ্রমিকের প্রতীক্ষার ফল আজকে ঘটতে যাচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, এই ফেডারেশন পকেট কমিটি হিসাবে চলছিল, তাই মানুষ আজকে সুস্থ সুন্দরভাবে ভোট দিতে পারে খুবই আনন্দিত ও অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে তারা তাদের পছন্দের সৎ, নিষ্ঠা এবং চরিত্রবান যারা বার্গেনিং করতে পারে, যারা কমিটমেন্ট রক্ষা করে, এমন লোককে তারা ভোট দেবে বলে আমি আশা করি। যারা, ধন্যবাদ সকলকে।
আমরা যাচ্ছি আমাদের সিনিয়র নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরে নির্বাচন, এই যে ভোটাররা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের দ্বিবার্ষিক ফেডারেশন নির্বাচনের ভোট আজকে বহুত দিন ধরে আমরা ফ্যাসিস্ট সরকারের সময় থেকে আমরা কোনো ভালো ভোট পাই নাই এবং কোনো ভোট দিতেও পারি নাই, ভোট হয়নি। পকেট কমিটি নিয়েই তারা ব্যতিব্যস্ত ছিল, তারা পকেট নিয়েই তারা ব্যতিব্যস্ত ছিল, আর কোনোদিন তারা ভোট করে নাই। অতএব 5ই আগস্টের পরে আমাদের দেশের সুন্দর একটা নতুন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে আমরা নতুন বাংলাদেশ হিসাবে আমাদের এই ফেডারেশন ভোট করতে যাচ্ছি। ইনশাল্লাহ সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট হচ্ছে। আল্লাহর রহমতে এই ভোটে যারা বিজয়ী হবে তারা শ্রমিক কর্মচারীর কল্যাণ খাটতে এবং কল্যাণের জন্যে সব ভূমিকা পালন করবে বলে আমার একটা আত্মবিশ্বাস।
Thank you, thank you, thank you. ভালো বলছেন।